আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? তো এই যে আমার মেয়ের বিশ তারিখে ফাইনাল পরীক্ষা, এখন CT porikha, কালকে CT porikha দিয়েছিল। তো আজকে খাতাটা পেয়েছি হাতে, কারণ এই বিশ মার্কের পরীক্ষাগুলো ওরা যদি ফুল মার্কটা পায়, বিশের মধ্যে বিশ পায়, তাহলে এখান থেকে যোগ হবে একশো মার্কের যে পরীক্ষা হবে বার্ষিক পরীক্ষা, ওইখানে এই এখান থেকে বিশ করে যোগ হবে প্রত্যেকটা সাবজেক্ট থেকে, ইংরেজি বলেন বাংলা বলেন, সেখানে বিশে বিশ পেতে হবে। যে এখানে ও যদি বিশে বিশ পায় তাহলে ওখানে ও বিশ মার্ক দিবে, আর যদি না পায় তাহলে দিবে না। একশো মার্কের মধ্যে এখান থেকে বিশ মার্ক নেওয়া হবে। তো আমার মেয়ে আলহামদুলিল্লাহ বিশের মধ্যে বিশ মার্কই পেয়েছে। এটার অবদান হচ্ছে একমাত্র একজন মা, কারণ আমি আমার মেয়ে কালকে আজকে তিন দিন ধরে আমি খুব অসুস্থ, কারণ আমি ওকে স্কুলে নিয়ে যাওয়ার মতো অবস্থায় ছিলাম না বা পড়াতেও পারিনি ওরকমভাবে। কিন্তু আমার এত অসুস্থতা নিয়েও আমি ওকে একটু রিভাইজ দেওয়ার চেষ্টা করেছি যাতে ও শেষ সময় আইসা যাতে মানে না হাইরা যায়। তো যার কারণে আমি মনে করি কষ্ট করলে, আজকে যে আমি আমার বেবিকে স্কুল থেকে নিয়ে আসছি আমার খুব কষ্ট হয়েছে, কিন্তু কষ্ট হইলেও যখন ওর খাতাগুলো আমি দেখি যে না, আমি আমি কষ্ট করে গেলেও, মানে অসুস্থ শরীর নিয়ে গেলেও যে আমার বাচ্চাটা ভালো করে পড়ালেখা করতেছে বা ক্লাসে সব পড়া পারতেছে, তখন আমার মনটা অনেক ভরে যায়। তো ও ক্লাস ওয়ানে পড়ে, সবাই দোয়া করবেন ক্লাস টুতেও উঠবে। তো এই যে এখানে ও আসছে, আয়সা বলতেছে আমাকে একটু ছবি তুলে দাও, ই করে দাও। বাচ্চা মানুষ তো একটু বিনোদন চায়। ও যখন ক্লাসে পড়া পারে বা CT porikha ছিল, CT পরীক্ষায় যখন ফার্স্ট হয় বা ভালো লিখতে পারে তখন ও অনেক আনন্দ থাকে। তখন ও আমার কাছে কখনো খেতে চায়, কখনো বলে যে পিক তুলে দাও বা ভিডিও করে দাও, বা কখনো খেতে চায়, ফুচকা খেতে চায়। তো আজকের বায়না ছিল যে বাসায় এসে খাবে, ভিডিও করে দিতে হবে, পিক তুলে দিতে হবে। আজকের ফুচকার বায়না করেনি, কারণ আমি অসুস্থ দেখে বাইরে খেতে চাইনি। তো সবাই আমার বেবিটার জন্য দোয়া করবেন যাতে ও ভালোভাবে বার্ষিক পরীক্ষায় দিতে পারে। আল্লাহ তাআলা যেন ওকে সুস্থ রাখে। কারণ একজন মা যদি কষ্ট করে, আমি মনে করি যদি মন থেকে কষ্ট করে তাহলে কখনোই সেটা বৃথা যায় না। কারণ তেমনটা হয়েছে আমারও। তো ও অনেক দুষ্টামি করতেছিল আমাদের এখানে ছাদে, অনেক দুষ্টামি করতেছিল। তা আমি বলতেছিলাম যে কিনারে পড়ে যাবা, চলো। ও বলতেছে পড়বো না, তুমি আমাকে ভিডিও করে দাও। তো আমার কষ্টের সার্থকতা কিছুটা হইলেও হয়, কারণ আমি ওকে পড়াই। আমার মেয়ের কোনো কোচিং কোচিংয়ে দেইনি, ওকে আমিই পড়াই, যার কারণে ও ভালো করে বুঝতে পারে, ও টিচারদের কাছে ওরকম একটা বোঝে না, আমার পড়াটাই ও পছন্দ করে। তো এখানে যে মাছ নিয়ে আসলাম, এই ভিডিওটা আগের, এটা আজকে আনিনি কারণ আমি তো এখন অসুস্থ, মাছ কাটতে পারবো না। তো এই ভিডিওটা আমার আগের। তো পুঁটি মাছগুলো কেমন হয়েছে অবশ্যই বলবেন। পুঁটি মাছ।